Hey guys, good morning. Misti Sonai daily blog channel প্রত্যেকে তোমাদের স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আমি ভালো খারাপ দুটো মিলেই তোমাদের ভালোবাসায় কোনো মতো চলে যাচ্ছি। তো প্রত্যেক গুড মর্নিং জানাই। এখন বাজে প্রায় দশটা। তো আজকে অনেক দিন পর তোমাদের সাথে কথা বলতে এলাম, কারণ বিগত এক মাসের বেশি হবে তোমাদের সামনে কিন্তু ভিডিও আমার আসেনি। কি তাই তো? তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো ভিডিও কিন্তু আসেনি। তো রিলস এসছে, রিলস আপলোড করেছি, কিন্তু ব্লগ ভিডিও করে হয়ে মানে হয়ে ওঠা মানে হয়নি আর কি, মানে করা হয়নি আর কি আমার। তো করা হয়নি মানে নানা ধরনের নানা দিক চারিদিক টেনশনে ছিলাম, অনেক কাজ কর্ম চাপও ছিল, প্রচণ্ড টেনশনে ছিলাম। কী নিয়ে টেনশন ছিলাম অবশ্যই তোমার সাথে শেয়ার করবো, কী কারণ ছিল সেটা তোমার সাথে শেয়ার করবো। তো আরেকটা কথা প্রথমে তোমরা বলে রাখ তোমাদের বলে রাখি, কারণ তোমরা হয়তো অনেকে দেখেছো বা জানো যে আমি কিন্তু আমার কিন্তু একটা নতুন চ্যানেল খোলা হয়েছে কুইন কুমকুম নামে। তো লিঙ্কও আমি কিন্তু মিষ্টি সোনায় শেয়ার করেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো। যারা যারা আমার নতুন পুরনো নতুন চ্যানেলে গেছো তারা নিশ্চয়ই জানো। তো অনেকে ভাবছো কী ব্যাপার বৌদি চ্যানেলে ভিডিও আসছে না কেন, মিষ্টি সোনায় ভিডিও আসছে না। তো সত্যি বন্ধুরা কিছু কোনো ব্যাপারই নয়, কারণ আমি কিছুদিন ধরে এতটাই ব্যস্ত ছিলাম এতটাই ব্যস্ত ছিলাম যে ভিডিও কিন্তু আপলোড করে উঠতে পারছিলাম না। কারণ প্রায় বিগত এক মাস কেন এক মাসের বেশি হবে ভিডিও আপলোড করে উঠতে পারছি না, কারণ তোমার দাদাভাইকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আর সত্যি ব্যস্ততা বলতে অনেকটাই ব্যস্ত ছিলাম, আর টেনশনেও ছিলাম, মানসিক চাপেও ছিলাম, চারিদিক থেকে প্রচণ্ড টেনশনে ছিলাম। তোমরা অনেক দিন ধরে এর আগের পুরোনো ব্লগে দেখেছো দাদাভাই চোখে একটা প্রবলেম ছিল, তোমাদের কাছে শেয়ার সেটা শেয়ার করেছি আমি। তো পুরুষনা উঠে পড়েছে, তাই জন্য আমি একটু বন্ধ করে চলে গেছিলাম। তো সবথেকে বড় কথা হলো যে দাদাভাই চোখের প্রবলেম ছিল, তোমরা এর আগের পুরোনো ব্লগে দেখেছো দাদাভাই যে একটা চোখের সমস্যা ছিল, তোমাদেরকে অনেকবার আমি জানিয়েছি এই ব্যাপারটা। তো দাদাভাইয়ের চোখের অপারেশন হয়েছে, দাদাভাইয়ের চোখের অপারেশনের জন্য নিয়ে গেছিলাম আমি, গেছিলাম চেন্নাই, তোমরা হায়দ্রাবাদ গেছিলাম হয়তো তোমাদের সেটা জানিয়েছিলাম। তো সেখানে কিছুই একটা হয়নি, তারপরে আবার তোমাদেরকে বলেছিলাম যে আমি বাইরে আবার যাব। দাদাভাইকে নিয়ে আমি চেন্নাই গেছিলাম, চেন্নাই গিয়ে অপারেশন কমপ্লিট করে এসেছি, অপারেশন সাকসেসফুল হয়েছে। আবার যেতে হবে চেক আপে, আবার ডেকেছে, আবার চেক আপে যাবো। সেটা সব কিছুই তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমি এতটা দূর এগোতে পারতাম না। তো সেখান থেকে সত্যি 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 অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, তোমরা এইভাবেই আমার পাশে থাকো, এইভাবেই আমাকে সাহায্য করো, সব সময় তোমরা এইভাবে আমার পাশে থাকো, এটুকুই আমি চাইবো। তো এটাই হচ্ছে কারণ যে আমি মানে নানা দিক চিন্তা ভাব মানে চিন্তায় ছিলাম বলে ভিডিও ঠিকমতো দিতে পারছিলাম না। তো নতুন যে চ্যানেলটা আমার কুইন কুমকুম চ্যানেল, তোমরা নিশ্চয়ই সেখানে কিন্তু আমার ভিডিও পাবে। তোমরা কুইন কুমকুমে ভিজিট করো, প্রত্যেকে যারা যারা আছো নতুন চ্যানেলে আমার ভিজিট করো, দেখো ভিডিও, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আমি নতুন চ্যানেলে রেগুলার ভিডিও আপলোডটা করতে পারলেও একদিন একদিন বাদ বাদ করছি। আর মিষ্টি সোনায় আবার নতুন করে ভিডিও আসছে, কারণ করে হয়ে ওঠা হচ্ছে না, ঠিক আছে? একদিন দুদিন পর পর অবশ্যই আমি ভিডিও দেবো তোমাদেরকে, তোমরা সঙ্গে থাকো, আমার পাশে থাকো। আর একটা কথা বলে রাখি, যে তোমরা যারা যারা পুরোনো চ্যানেলে আছো, আমার ভিডিও দেখছো, প্রত্যেককে বলছি নতুন চ্যানেলে ভিজিট করো, নতুন চ্যানেলে যাও আর ভিডিও দেখো, ঠিক আছে? আর পুজোসোনাও ছিল না, পুজোসোনাকেও আমি বাইরে রেখে এসেছিলাম, কারণ ওকে সঙ্গে নিয়ে যাইনি, ও ছিল মামা বাড়িতে।
আবার ওষুধ দাও দাও, কোথা থেকে নিয়েছে,
মামা বাড়িতে রেখেই আমি ওকে কিন্তু গেছিলাম চেন্নাই।
কোথা থেকে নিল এটা?
ও প্রায় এক দেড় মাস বাইরে ছিল, তারপরে ওকে বাড়ি নিয়ে এসেছি, আমার বাবা মা সবাই এসছে, বাড়ি নিয়ে এসেছি ওকে। তো চলো আমি একটু একটু করে তোমাদের সাথে কাজ শেয়ার করবো। মেন কথা ছিল এটাই যে দাদাভাইয়ের অপারেশনটা করতে পেরেছি, সাকসেসফুল হয়েছে, তোমাদেরকে এটুকু জানানোর ছিল। কারণ অনেক দিন হয়ে গেল তোমাদের ভিডিও দিইনি, ব্লগ আসেনি, অনেকটাই টেনশন ছিলাম, চিন্তায় ছিলাম, তার জন্য কিছু কিছুই করে উঠতে পারিনি আমি। তো চলো আমার সঙ্গে থাকো, যেমন তোমরা ভালোবাসা আমাকে দিয়ে এসছো এভাবেই তোমরা ভালোবাসা দাও আমাকে। চলো তো এরপরে ব্লগে অবশ্যই তোমাদের সঙ্গে একটু একটু করে আমি কাজকর্ম অবশ্যই আমার শেয়ার করবো, যেটুকু যেভাবে আমি ভিডিও বানাই সেভাবে অবশ্যই শেয়ার করবো। তোমাদেরকে যেটুকু জানানোর ছিল আমি জানালাম, না জানালে তো নয়, বন্ধুরা তো অনেকে চিন্তা করবে। তবে কুইন কুমকুমে তোমরা কিন্তু প্রায় আমার ভিডিও পেয়ে যাবে, তোমরা কুইন কুমকুমে যাও আর ভিডিও দেখো, ঠিক আছে? চলো আজকে আজ আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।